Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে বেসিক্যালি কথা বলবো জিৎদাকে নিয়ে এবং জিৎদার আপকামিং প্রজেক্ট BOOMERANG-কে নিয়ে, যার আপাতত মুক্তির ডেট হচ্ছে 10th of May. So বিষয়টা হচ্ছে এইটা, সম্ভবত কিন্তু ঈদের দিন থেকে কিন্তু এই BOOMERANG যে প্রজেক্টটা, এটার কিন্তু প্রমোশন স্টার্ট হবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। এবার বিষয়টা, এই ভিডিওতে আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু অবশ্যই BOOMERANG-এর গান সংক্রান্ত। তো এই BOOMERANG-এর কিন্তু মিউজিক কিন্তু দিচ্ছেন হচ্ছে আমাদের নীলায়ন দা, মানে নীলায়ন চ্যাটার্জি, এবং যিনি কিনা দেবদার প্রিভিয়াসলি বেশ কয়েকটা প্রজেক্টে কিন্তু মিউজিক দুর্দান্ত লেভেলে কিন্তু দিয়েছেন। সো এখন বিষয়টা হচ্ছে, জিৎদার প্রজেক্টে যখন ARIJIT SINGH-এর গান থাকে তখন সেই সিনেমাটার হাইপ বলি, তার মান বলি, আরও অনেকটা কিন্তু বস বেড়ে যায়। এবং প্রিভিয়াসলি ইতিহাস কথা বলছে, যে কটা প্রজেক্টে জিৎদার ছবিতে ARIJIT SINGH-এর গান আছে সেই প্রজেক্টগুলো দুর্দান্তভাবে কিন্তু সাকসেসফুল হয়েছে বক্স অফিসে এতে। তো সেক্ষেত্রে এমনটাই কিন্তু মোটামুটি এখন আপডেট উঠে আসছে যে এই যে BOOMERANG প্রজেক্টটা আসছে, এই প্রজেক্টে সম্ভবত কিন্তু ARIJIT SINGH-এর গান থাকতে পারে, এবং এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আসছে যে এই প্রজেক্টে ARIJIT SINGH নাকি গান গেয়েছেন। এবারে দেখা যাক এটা আদৌ হয় কি না, এবং হলে তো আমি প্রচণ্ড খুশি হব। এবং প্রিভিয়াসলি যে কটা প্রজেক্টে জিৎদার প্রজেক্টে ARIJIT SINGH গান গেয়েছেন সেগুলো সাকসেসফুল হয়েছে, এবং আমি চাই এই প্রজেক্টে ARIJIT SINGH-এর একটা গান থাকুক এবং সিনেমাটার হাইপটা আরও অনেক বাড়ুক। তার কারণটা হচ্ছে সিনেমার হাইপ বাড়াটা কিন্তু অত্যন্ত দরকার, যেটা সত্যি বলতে BOOMERANG-এর ক্ষেত্রে সেই লেভেলের কিন্তু নেই। একটা তার একমাত্র কারণ জিৎদার প্রমোশনাল স্টাইল, এবং এটা কিন্তু জিৎদা ঠিকঠাক করে প্রমোশন করছে না। দেবদা খাদান এখনও অবধি কবে রিলিজ হবে ঠিক নেই, বাট তার প্রমোশনস এখন থেকে জাস্ট চূড়ান্ত লেভেলের কিন্তু হচ্ছে। সো এই সম্পূর্ণ আপডেটটা আমি কিন্তু পেয়েছি প্রিন্সের ভিডিও থেকে, এবং তোমরা প্রত্যেকে প্রিন্সকে চেনো, entertaining Prince. So all the credit goes to Prince. So এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।